আঠাশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার নয়শো টাকা পাচ্ছেন। আপনি এক হাজার টাকা পেয়ে যেতে পারেন।
এক হাজার টাকায় কত টাকার ফোন ভাই?
আঠারো হাজার টাকার ফোন।
ভাই এটা কিভাবে সম্ভব?
আপনি নয় হাজার নশো নিরানব্বই টাকা।
এইটা এই দাম ভুলে যান ভাই, আমাকে কত দিতে হবে?
হ্যাঁ, না এই মুহূর্তে তো আপনার একবারে সস্তা, এটা ছাব্বিশশো টাকা আপনি পেয়ে যাবেন।
এটা উনিশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র পাঁচ হাজার টাকা দিলেই পাচ্ছেন। বাইশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিলেই পাচ্ছেন।
সিলেটের করিমুল্লায় ফোন নিয়ে রীতিমতো কারাকারি চলছে। এই প্রথমবারের মতো আপনি হাজার হাজার টাকা দামের টেকনো স্মার্টফোন নিতে পারছেন শুধুমাত্র আপনার এনআইডি কার্ড দিয়ে। সিলেটে এই প্রথমবারের মতো দারুণ সুযোগ দিচ্ছে ফোনটেক। এর জন্য আসতে হবে আপনার সিলেটের করিমুল্লা মার্কেটে। আপনাদের কাছে নাকি শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আমি স্মার্টফোন পাচ্ছি টেকনোর, এই ব্যাপারটা কিভাবে একটু আমাকে বলবেন?
জি জি, আপনারা একদম ঠিক শুনছেন। জাস্ট মাত্র এনআইডি কার্ড দিলেই আপনি ফোন পাবেন। লাইক এইটা প্রাইস হলো আঠাইশ হাজার টাকা, এটা মাত্র ছয় হাজার টাকা দিলে আপনি পেয়ে যাবেন।
এই ফোনের একটু ডিটেলসটা বলবেন।
ফোনের ডিটেলস হলো আপনার এটা প্রায় ইয়া হলো one twenty hertz refresh rate plus curve display, super AMOLED, in display finger, Helio G hundred powerful একটা গেমিং চিপসেট দেওয়া আছে, যেটা কি না আদার্স ব্র্যান্ডে আপনার পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকা দিতে পারবে না, বাট আমরা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই।
কত টাকায় পাচ্ছি? সাতাশ হাজার নিরানব্বই টাকা তো মার্কেট প্রাইস, আমি পাচ্ছি কত টাকা?
আপনি পাচ্ছেন মাত্র ছয় হাজার নয়শো সত্তর।
ছয় হাজার নয়শো টাকায় সাতাইশ হাজার টাকার ফোন। আর কি কি আছে ভাই? একবারে মাথা নষ্ট অফার।
আর আর পাচ্ছেন আপনি ষোলো হাজার টাকা ফোন মাত্র চার হাজার টাকা। এখানে আবার ক্যাশব্যাকও আছে, যদি ক্যাশব্যাক লাগে এখান থেকে আপনার প্রাইস কমবে, তিন হাজার টাকা হয়ে হয়ে যেতে পারে।
তিন হাজার টাকায় ষোলো হাজার টাকার ফোন পাচ্ছি।
হ্যাঁ, এক্স্যাক্টলি ষোলো হাজার। জাস্ট শুধুমাত্র এনআইডি কার্ড আপনার এবং নমিনি এনআইডি কার্ড। নমিনি হওয়া লাগবে আপনার ফ্যামিলি মেম্বার, মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, যে কোনো।
আচ্ছা, এরপরের মডেলটা কি, এটার একটু ডিটেলস বলবেন।
এই ফোনে ফোনটা হলো আমাদের সবচেয়ে একটা hot model Spark thirty pro, যেটা কিনা পূর্বে প্রাইস ছিল একুশ হাজার, ঈদ উপলক্ষে চলতেছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, এই মুহূর্তে উনিশ হাজার নয়শো নিরানব্বই,
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন কত টাকায় পাচ্ছি ভাই?
মাত্র চার হাজার টাকা,
চার হাজার টাকায় উনিশ হাজার নয়শো, মানে বিশ হাজার টাকার ফোন চার হাজার।
চার হাজার টাকা।
ভাই এটা তো অস্থির। আর কি আছে ভাই একটু বলবেন?
আর তো আছে এই যে আঠারো হাজার টাকার ফোন, এটা পাচ্ছেন আপনার পঁয়ত্রিশশো টাকা।
আঠারো হাজার টাকার ফোন পঁয়ত্রিশশো টাকায়।
জি জি, এটার ফিচার্স হলো আপনার Sony IMX eight nine six sensor দেওয়া আছে, ক্যামেরা স্পেশালিস্ট।
আর এটার ফিচার গুলা কি কি একটু যদি বলবেন।
এটা হলো আপনার বাম্বেল এডিশন। এটা আপনার একটা মুভি থেকে অনুপ্রাণিত হয়ে এই কালারটা, এই কালারটা দেখলেই সবাই টাসকে খেয়ে যায়। এটা আপনার ফিচার্স আছে, এই এই একটা কালার আছে আপনার, দুইটা কালার আছে আপনার।
আচ্ছা, এটার দাম কত, আমি কত টাকায় পাচ্ছি?
এটার দাম হলো সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আপনার ক্যাশব্যাক আছে, আপনার ক্যাশব্যাক এক হাজার থেকে তিন হাজার টাকা লাগতে পারে। এটার আপনি চার হাজার টাকা দিবেন, ক্যাশব্যাক যদি আপনার তিন হাজার টাকা লাগে আপনি এক হাজার টাকা পেয়ে যেতে পারেন।
এক হাজার টাকায় কত টাকার ফোন ভাই?
আঠারো হাজার টাকার ফোন।
ভাই এটা কিভাবে সম্ভব এখন একটু বলেন।
এটা তো আপনি জাস্ট এনআইডি কার্ড নিয়ে আসবেন আপনার এবং নমিনি এনআইডি কার্ড।
হয়ে গেলে।
আচ্ছা, এই হাজার হাজার টাকার ফোনগুলো নিতে হলে আমাকে ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে?
ডাউন পেমেন্ট তো এটা চার হাজার পাঁচশো টাকা দিতে হবে। এখানে আপনার লটারি আছে, এখান থেকে আপনার যদি তিন হাজার টাকা লাগে মাত্র পনেরোশো টাকা দিলে আপনি এই ফোন পেয়ে যাবেন। বাকি যে টাকা নিয়ে রবে সেটা আপনি ছয় মাসে দেবেন।
ছয় মাসে ডাউন পেমেন্ট দেবো।
হ্যাঁ,
আমার আর কি কি ডকুমেন্ট লাগতেছে?
আপনার আর কোনো ডকুমেন্ট লাগবে না, জাস্ট এনআইডি কার্ড নিয়ে আসবেন।
এনআইডি কার্ডটা নিয়ে আসবো।
হ্যাঁ।
টেকনো গো ওয়ান নিছি, আর মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে আপনার এগারো হাজার নশো নিরানব্বই টাকা। তো বারো হাজার টাকা পেমেন্ট করছে, একত্রিশশো টাকা দিয়ে পেমেন্ট করছে, ডাউন পেমেন্ট করছে একত্রিশশো টাকা। আর মাসিক ছয় মাসে কিস্তিতে ওনাদেরকে দিতে হবে। এটা যে আমাদের জন্য অনেক ভালো। ঈদের সিজনে যখন আমরা পাইতেছি, যখন ঈদের মার্কেট করব, ওই টাকাটা এখন যখন সেভ করি, তখন আমাদের মতন যে ছেলেগুলো আছে ঈদের না মার্কেটটা ইনভেস্ট না করে আমি ওদিকে একটা ফোন কিনে নিলাম।
আমি টেকনো নিছি থার্টি থার্টি ফোন নিছি।
এটার মার্কেট প্রাইস কত আছে?
মার্কেট প্রাইস এটার দাম ভাই বাইশ হাজার নয়শো টাকা,
আপনি দিছেন কত ওনাদেরকে এটা বলেন?
পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা।
পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা দিয়ে বাইশ হাজার টাকার ফোন নিয়ে যাচ্ছেন, বাকিটা কিভাবে দিবেন?
জি, ভাবি কিস্তিতে দেবো, ছয় ছয় মাসের কিস্তিতে।
আস্তে কত মাসের কিস্তি? ছয় মাসের কিস্তি। এটা কি সুবিধা হয়েছে না আপনাদের জন্য?
আমাদের জন্য সুবিধা হয়েছে, আমরা মাসে মাসে দিব।
এই মুহূর্তে স্মার্টফোন আমাদের স্টার্টিং প্রাইস যেটা হচ্ছে আপনার নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই নয় হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে যে ফিচার্স দিছে, আপনি যদি আদার্স ব্র্যান্ড কম্পেয়ার করেন আশেপাশে কেউ নাই। যেমন এটার মধ্যে আছে আপনার type C fast charger, dual speaker, side mounted fingerprint, fast charger. Others আপনার হচ্ছে গিয়া ফাস্ট চার্জার নাই, আপনি হয়তো টাইপ বি পাবেন। এটা হচ্ছে আপনার টাইপ সি চার্জার। আর সার্ভিস তো অত্যন্ত গুড, প্রতিটা সেটের ক্ষেত্রে ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি কাস্টমারে পাবে। কোনো
এই ফোনটা আমি কত টাকায় পাচ্ছি?
এইটা তো আপনার ক্যাশে যদি নেন আপনি নয় হাজার নশো নিরানব্বই টাকা।
এইটা এই দাম ভুলে যান ভাই, আমাকে কত দিতে হবে?
হ্যাঁ, না এই মুহূর্তে তো আপনার একবারে সস্তা যেটা বলে আপনার, এটা ছাব্বিশশো টাকা আপনি পেয়ে যাবেন।
মানে ছাব্বিশশো টাকায় এইরকম একটা স্মার্টফোন আমি পাচ্ছি।
হ্যাঁ সম্ভব। আপনি যদি সরাসরি আমাদের দোকানে চলে আসেন, লোকেশনে চলে আসেন, করিমুল্লাহ দ্বিতীয় তলা তেতাল্লিশ নম্বর দোকানে আপনি আসলে বুঝতে পারবেন আপনার কাঙ্ক্ষিত স্মার্টফোন আপনি পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে আপনার করিমুল্লাহ দ্বিতীয় তলা তেতাল্লিশ নম্বর দোকান। আর বিগত দুই দিন তিন চার দিন আগে আপনাদের মাধ্যমে আমরা যে সিলেটবাসী বা এবং সিলেটের বাইরে যে বা যারা আছে সবাইকে আমরা জানাইছি যে টেকনোতে আপনার সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। আমাদের সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে পঁচিশ পার্সেন্ট। দশ হাজার টাকার ফোন হইলে আপনার এখানে ছাব্বিশশো টাকা ডাউন পেমেন্ট আসে। আর বাকি যে অ্যামাউন্টটা আপনার থাকবে এটা আপনি বিকাশের মাধ্যমে আপনি অ্যাপসে আপনার পেমেন্ট করতে পারবেন।
মানে আপনার দোকানেও আমার আশা লাগবে না।
না, কাস্টমারের দোকানে এসে কষ্ট করে দেওয়ার কোনো প্রয়োজন নাই, সে বাসায় থেকে তার বিকাশ থেকে আপনার মান্থলি পেমেন্ট করতে পারবে। মানে কোনো ধরনের কষ্ট নাই, একবার সহজ কিস্তিতে বা যেটা বলা হয় আর কি।
এখানে হওয়ার কোনো সুযোগ আছে?
না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের প্রতিটা সেটের আপনার ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি আছে। যেমন ওয়ারেন্টির ক্ষেত্রে আপনার এক বছর এক মাস ওয়ারেন্টি, সার্ভিস ফ্রি, আর সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো গ্রাহকের আপনার সেট নেওয়ার পরে সেভেন ডেজের ভিতরে কোনো ধরনের সমস্যা হয়, যেমন হিটিং ইস্যু আছে, হ্যাগ লেগ বা যে কোনো প্রবলেম হইলে আপনার এগুলা চেঞ্জ পাবে, সেভেন ডেজের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা কি ঈদ উপলক্ষে আপনাদের অফারটা নাকি পরবর্তী?
না, অফারটা আমাদের বিগ প্ল্যানিং, যেমন এই মুহূর্তে আপনার যে পরিমাণ আমরা কাস্টমারের রেসপন্স পাইতেছি আপনার, এটা আপনার সামাল দেওয়া খুবই টাফ। সিলেটি ভাষা যদি বলি আপনার, মানে আমাদের স্টকে শর্ট, প্ল্যানিং আপনার হচ্ছে দীর্ঘমেয়াদী কোম্পানির।
অনেকে দেখছি প্রিবুক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রিবুক দিয়ে যাচ্ছে এই কারণে আপনার, যেহেতু যারা সরাসরি আসছে অনেক ভিড়, যে আমি ফোন পাবো না এর আশা সবাই আপনার প্রিবুক দিয়ে যাচ্ছে আপনার, যাতে আমি কালকে এসে সহজে আমার ফোনটা পেয়ে যাই, কাঙ্ক্ষিত স্বপ্নর ফোন।
রীতি
আমাদের লোকেশন এক্স্যাক্টলি আবার বলি আমি, করিমুল্লাহ দ্বিতীয় তলা তেতাল্লিশ নম্বর দোকান। যারা এখনও আপনারা জানেন নাই বা লাইভের মাধ্যমে যারা জানবেন, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। এই দোকানের নাম ফোনটেক, ফোনটেক করিমুল্লাহ দ্বিতীয় তলা তেতাল্লিশ নম্বর দোকান।
দোকানের নামটা বলবেন। ফোনটেক।
আপনারা যে রাউন্ড যে সিঁড়ি আছে, সিঁড়ির সামনে ডাবল লিফট আছে, লিফটের একবারে ফ্রন্টে আছে, আপনার সহজে পেয়ে যাবেন।